বন্ধুরা, আজকে রিকনের স্কুল রেডি হয়ে গেছে। আমার এর মধ্যে মোটামুটি রান্না কমপ্লিট। মুখটা দেখাচ্ছি না, কারণ গরমে ঘামে খুব অবস্থা খারাপ। তার মধ্যে হাত কাটা নাইটি পরে আছি তো, ওই জন্য দেখাচ্ছি না। এটা আমার ঠাকুরের ফ্রিজ, এটা আমার দুখানা ফ্রিজ, এই একটা ঠাকুরের ফ্রিজ আর এই হচ্ছে আশের ফ্রিজ। সৌমিকও এসে গেছে। যাই হোক, এর মধ্যে আমার এঁচোড় চিংড়ি করেছি, ডাঁটা দিয়ে ডাল করেছি, তারপরে কচুরলতি করেছি, এই করেছি। এই যে এসে গেল অফিস থেকে, অফিস থেকে এসে গেছে।
একটা বড় বেল নিয়ে এসছি।
এই প্রথম বেল আসলো আমার ঘরে। দাড়িটা কাটোনি কেন, শেভিং করনি কেন? এদিকে দেখা, এইদিকে। তা চলো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের আশীর্বাদে ভালো আছি। রিকন এখন ড্রেস করছে। এই দেখো, এগুলো হচ্ছে সৌমিকের সব প্রাইস। কিরম চেঁচাচ্ছে দেখেছো এসেই? এই হচ্ছে প্রাইস। এগুলো হচ্ছে সব স্মৃতি। আরো অনেক প্রাইজ আছে যেগুলো তোমার এখনো অবধি মানে জায়গা নেই, কোথায় সাজাবো এত। এই দেখো না, এই ভেতরে ভর্তি। এই দেখো, এইটা দেখো, দেখেছো? আজকে তোমাদের দেখিয়েই দিলাম। এইগুলো প্রতিদিনই মোটামুটি আমাকে পরিষ্কার করতে হয়।
ভেতরে গেঞ্জি পরিস কেন? এই গরমে
আরে আসতে বাবা, এইমাত্র এসছো। এই যে ছেলে রেডি হয়ে গেছে। এই যে এত বড় ছেলেকে এখন ওর বাবা। ও ড্রেস করে নাও।
তা হবে, এখানে আটকে যাচ্ছে।
ঠিক আছে, চলো ও স্কুলে বেরোক, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। চলো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। এবার এই সোফা টোফাগুলো ছেলে তো একদম এ করে গেছে, এগুলো একটু পরিষ্কার করে নিই। মায়াদি এখনো আসেনি, এসে যাবে। আজকে কি কি রান্না করেছি তোমাদের বলেছি, চলো একবার দেখিয়ে নেব।
দেখো টিভি অফ, সুইচ অফ করেনি। করলাম কাঁচা তেঁতুলের টক, কালকে বাজার থেকে তেঁতুল নিয়ে এসেছি না, এটা করেছি কাটোয়া ডাঁটা দিয়ে ডাল, এই করেছি কচুরলতি, কচুরলতি। আর এখানে হয়েছে এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি হয়েছে। মাছ এনেছে, কিন্তু মাছটা কি করেছে না তো ভাজা খাবে। এই যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, একদম গরম গরম ছাঁকা তেলে ভাজবো, এটা খেতে বেশি ভালো লাগবে। এই গরমকালে গরম গরম মাছ ভাজা আর তোমার শুধু ডাল হবে, ব্যাস, আর কিছু লাগবেই না। রিকন তো স্কুলে গেছে, ভাবছি এসে কি খাবে না খাবে কে জানে, ওই জন্য বেশি কিছু আর ওর জন্য আইটেম করিনি আলাদা করে। এখন আসুক, আসার পরে কি খাবে বলুক। তারপরে আবার আজকে 6:30টার সময় নতুন যে টিচার দিয়েছি না, সেই টিচারের কাছে যেতে হবে। নতুন একটা টিচার সিলেক্ট করেছি, ওই টিচারের কাছে যেতে হবে আজকে। আমি আর সৌমিক পৌঁছে দিয়ে আসবো, কারণ ও তো চেনে না ওই জায়গাটা। দেখো বন্ধুরা কি রোদ্দুর দেখছো, দেখো। আমি আর সৌমিক যাবো, গিয়ে পৌঁছে দিয়ে আসবো। ও সাইকেল নিয়ে যাবে, আমি আর সৌমিক স্কুটি করে যাবো, গিয়ে আবার চলে আসবো। গরমটা মনে হচ্ছে গায়ে সয়ে গেছে যেন। রিকনের আজকে ফার্স্টে একটা টিউশন দিতে গেছিলাম, আসলে আমিও চিনতাম না রাস্তাটা, ওই জন্য আমি আর ওর বাবা বললাম না দিতে যাবো, দিতে গেছিলাম। এই এখন ফিরছি, ওর 8টায় ছুটি হবে, একাই চলে আসতে পারবে। খুব একটা দূরে নয়, আমাদের বাড়ির সামনেই, মানে খুব সামনেও না, এই রাস্তাটা ও একা একা কখনো আসেনি। বাইরে বেরোলেও শান্তি নেই, হাওয়া নেই, কিছু না। চলো আরেকটা কাজে যেতে হবে। এই যে সৌমিকের দাদা কাম বন্ধু, তার দোকানে একটু দাঁড়ালাম, চা খাই। বাড়িতে আজকে চা খাওয়া হয়নি। এই যে এখানে আমাদের বাড়ির একদম সামনেই, এখানে কিছুক্ষণ সৌমিক থাকবে, তারপরে এতে যাবে, ক্লাবে যাবে। চলো চাটা খেয়ে নিই। এই যে চা খাচ্ছে এখন, আমার চা। এই যে ধরো একটু নুনটা লাগে।
আমরা এই বিশু স্যার, আমাদের এই বিশু স্যার এই দোকান থেকে চা খাই, খুব ভালো চা বানায়। আপনারা যদি হিন্দমোটরে কোনোদিন আসেন, SBI ঠিক উল্টো দিকে বিশু স্যার খুব চা ভালো বানায়। এখান থেকে আমরা চা খাচ্ছি দুজনে মিলে।
হাই বলে দাও।
<laughs>
চলো চা খেয়ে নি, তারপরে আমার আস্তানা বাড়ি, আমি বাড়ি চলে যাবো, কারণ রিকন আসবে তো আবার। ওই পেঁয়াজ দরকার ছিল, পেঁয়াজ নিলাম, একটা ছোট্ট হারপিক নিলাম। এবার চলো বাড়ি, সৌমিক বসা আছে ওখানেই, চলো এবার বাড়ি যাব। এইমাত্র বাড়িতে ঢুকলাম, এত গরম পড়েছে, উফ, এখনো দেখছো ঘাম। হ্যাঁ, যাই হোক, কোনো একটা কারণে একটু দোকানে গেছিলাম। বলছি না এখন তোমাদের কিছু বলবো না, জানাবো কিছুদিন পরে, তোমাদের নিশ্চয়ই জানাবো। রিকনকে পড়তে দিয়ে আসলাম আজকে। রিকনের খুব কষ্ট হয়েছে অ্যাকচুয়ালি, এক মাস তো তোমার ধরো স্কুল বন্ধ ছিল, বাড়ির মধ্যে রেস্ট, এবার তোমার হঠাৎ করে গরমটা পড়েছে আর স্কুলটাও খুলেছে এখন। আজকে এসে না পুরো টায়ার্ড হয়ে গেছে, সাইকেল আর টানতে পারছে না, কি করব। দেখো বাবাদের একটু না ফিলিংসটা কম হয়, আমি তো মা বারবার না আমার খালি মনে হচ্ছে যে আমার ছেলেটার খুব কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, ওকে খালি বোঝাচ্ছি বাবা একটু কষ্ট করো, সবে তো শুরু হয়েছে, একটু অ্যাডজাস্ট হয়ে যাবে, একটু কষ্ট করো, আর কি বলবো বলো। যাই হোক, ওর ছুটি হবে, ম্যাম তো বলে দিল 8টা। নতুন ইংলিশ টিচার দিয়েছি, এই ইংলিশ টিচারটা নতুন। এমনিতে আগে যে যাদের কাছে পড়ছিল সেই সব টিচার স্যারই রয়েছেন, শুধু ইংলিশ টিচারটাই আমি চেঞ্জ করেছি, করে বাড়ির সামনে করলাম। অ্যাকচুয়ালি ওটা অনেকটা দূর ছিল, সেই উত্তরপাড়ার ওদিকে। আরও ধরো গরমকালে কোনো ব্যাপার না, তাও স্কুল থেকে এসে না এতটা সাইকেল চালিয়ে যেতে ওর কষ্টই হতো, বুঝতাম। তার তখন প্রথম প্রথম সাইকেল কিনে দেওয়া হয়েছে তো ও বেশ এনার্জি পেত, কিন্তু আমি তো বুঝতাম যে শরীর দিচ্ছে না সারাদিন স্কুল করে এসে। এবার ধরো বৃষ্টি মানে বর্ষাকালটা রয়েছে, বৃষ্টির মধ্যে রেনকোট পরে, এবার তখন তো সবে নতুন সাইকেল শিখেছে, এবার ধরো রাস্তার মধ্যে চলতে গেলে কোথাও গর্ত রয়েছে, জলে ভরা, বুঝতে পারছে না, সাইকেলে রয়ে পড়লো, কোথাও পড়ে টরে গেল, এটা একটা ভয় লাগে। ওই জন্য সামনাসামনি একটু দিয়ে দিলাম। আর ও মানে সমস্ত টিচারদের কাছে, প্রাইভেট টিউটারে আর কি যেখানে পড়ে, সমস্ত টিচার বলো স্যার বলো, সবার খুব প্রিয় স্টুডেন্ট। সবার মুখে একই কথা। আমি যদি বলি ম্যাম ও পড়াশোনা করছে, স্যারকেও যদি বলি স্যার ও মনে হয় করছে না একটু দেখবেন, আপনি স্যার সৃঞ্জনকে নিয়ে কিছু বলবেন না তো, ও খুব ভালো ছেলে, ব্যবহারও যেরকম ভালো আর আমাদের কথাও শুনে পড়াশোনাটা ঠিকঠাক করে করে নেয়। তো ও যদি কিছু নাই করে আমি আপনাকে কি রিপোর্ট দেবো বলুন তো, এরকম করে বলে। যাক, এটা শুনতেও তো সব বাবা মাদের ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। হ্যাঁ, প্রচণ্ড গরম পড়েছে। ও হো হো, খাবার দাবারগুলো চলো নাবিয়ে নি, খাবার দাবারগুলো ফ্রিজ থেকে নামাতে হবে। যা গরম পড়েছে, আমার তো সকাল সকাল রান্না হয়, সেখান থেকে আমি খাবার দাবার ফ্রিজে ঢুকিয়ে দিই দুপুরে খাবার পরে। খাবারগুলো নামিয়ে নিই। সব লাইটের কালারে দেখো মুখ চোখগুলো কীরকম লাগছে। আমি দু হাতে নামাতে হবে, আমি এখন রাখছি। হ্যাঁ, আজকে দুপুরে সৌমিক খেয়েছে মাছ ভাজা, দেখালাম না মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আমি লতিটা দিয়ে এত ভালো খেয়েছি, এত ভালো খেয়েছি যে কি বলবো, আর হয়েছিল দারুণ। সৌমিক বললো যে ভীষণই ভালো হয়েছে। ও অ্যাকচুয়ালি লতি বাজারে দেখো দেখতে পায়, পেলে কি আনে না, ও ঠিকই দেখতে পায়, ও আনে না, ও যেহেতু খুব একটা পছন্দ করে না আনে না, কিন্তু আজকে খেয়ে বলছে বাবু বেশ ভালো হয়েছে তো। এই ভিডিওটা যদি আমার মা দেখে না, মা বলবে যে আমরা এখানে তোর বাপি এখানে লতি নিয়ে আসে না বাবান। ঠিক আছে, মা আসলে মাকে আরেকদিন লতি করে খাওয়াবো। আমার মাথাটা এত যন্ত্রণা করছে গরমে, আমি বললাম না আমার একদম গরম সহ্য হয় না। কনকনানি ঠান্ডা আমি সহ্য করে নেবো, কিন্তু গরম একদম আমার সহ্য হয় না। সে যাই হোক, তোমাদের সঙ্গে আমি একটু কিছু মনের কথা বলতে চাই। কথা হলো, এই যে ধরো নতুন আমি এখন ভিডিও করছি, আমার এখনো এক মাস কিন্তু হয়নি। হ্যাঁ, ছেলে এখন বড় হয়ে গেছে, ওর পড়াশোনার দিকটা এখন খুব একটা দেখতে হয় না। যেমন ক্লাস 8-এও আমি ধরো ওকে বেঙ্গলিটা পুরো দেখেছি, বেঙ্গলি জিকেটা তো বাদই দাও, ওটা এমন কিছু দেখার না, মরাল সায়েন্স আর হিন্দিটা, এই চারটে মোটামুটি সাবজেক্ট আমাকে দেখতে হয়েছে। আর যেমন 9-এ আর সেরকম সাবজেক্ট দেখানি, অনলি ফিজিক্যাল এডুকেশনও যেহেতু নিয়েছে, তার একটা বুকস দিয়েছে, সেইটাকে আমাকে ফলো করাতে হবে। পড়তে তো হবেই, দেখো সব সাবজেক্টই পড়তে হবে। ফিজিক্যাল এডুকেশন নিয়েছে বলে আমার শুধু খেলাধুলাই থাকলো তার মধ্যে সেটা কিন্তু না, তার থেকে কোয়েশ্চেন আসবে, হয়তো প্র্যাকটিক্যাল করতে দেবে। যাই হোক, ওই সাবজেক্টটা আমাকে দিতে হবে, আর ওর বাবা হেল্প করে দেবে, আর বাংলাটা পুরোটা আমাকে দেখাতে হবে।
কারণ ও bangla আপাতত আমি মনে হয় দেখে নিতে পারবো, আর আমার কাছে স্বাচ্ছন্দ্যও বোধ করে, মানে বাংলার প্রতি ক্লাস 5 অবধি ওর মানে এরকম ইন্টারেস্ট ছিল না। ওই লকডাউনের পর থেকে না বাংলাটা আমি পড়ি পড়ি বাংলাটাও এমন হয়ে গেছে, এখন বলে মামা মামার না বাংলাটা বেশ ভালো লাগে, মানে ভালো সাবজেক্টে তৈরি হয়েছে ওর। যাই হোক, কথা হচ্ছে এখন সেরকম একটা সাবজেক্ট ওকে দেখাতে হচ্ছে না, মানে আমি প্রায় ফ্রি বলতে গেলেই চলে। আর সারাক্ষণ আমি সংসারের কাজই করি, মানে এই কাজগুলো করতে আমার ভালোও লাগে। আমি যে মানে দু চারটে লোক রেখে দেবো তারাই সবকিছু করবে, আমার সেটা অবশ্য পছন্দ না। মানে রান্না আমাকে নিজে করতে হবে, কারণ বেশি তেল মশলা ঝাল সৌমিকের চলবে না, যেহেতু প্লেয়ার মানুষ, আর বেশি তেল মশলা ঝাল খাওয়া তো বলুন না ভালো না। তা সেই হিসেবে রান্নাটা, আর রান্না করতে আমি যেমন খেতেও ভালোবাসি তেমন রান্নাটা করতেও ভালোবাসি, নানা রকম পদ। এবার সারাক্ষণ আর কি করব, ঘর দোর পরিষ্কার করা, আর এতগুলো ওয়ার্ড্রপ হয়ে গেছে, শোকেস হয়ে গেছে, সেগুলোকে প্রতিদিন ডাস্টিং করা, যখন সময় পাই আমি পরিষ্কার টরিষ্কার করি। বাকি সময়টা সন্ধেবেলাটা কতক্ষণ মানুষ মোবাইল দেখবে, কতক্ষণ টিভি দেখবে। হ্যাঁ, আমার একটা জিনিস মনে হয়, আমি যে এই ভিডিও করছি, মানে অনেকে দেখছে, কারোর ধরুন পছন্দ হচ্ছে, কারোর পছন্দ হচ্ছে না, সেটা হতেই পারে, সবাই সবাইকে পছন্দ করে না। কিন্তু আমার মনে হয় আমি তো কাউকে ক্ষতি করে কাউকে কিছু করছি না, আমি যে ভিডিও করছি কারোর তো কোনো প্রবলেম করছি না, মানে আমি আমার সংসারটা বাঁচাচ্ছি। তারপরে মানে অবশ্যই সৌমিক এই পারমিশনটা আমাকে দিয়েছে, কারণ আমি উইদাউট পারমিশন তো কিছু করব না, লাভটা কি? আছি তো মাত্র তিনটে মানুষ, সবাই যদি সবার সঙ্গে সম্পর্ক মানে জিজ্ঞাসা করে ঠিকঠাক করে না সম্পর্কটা রাখি তাহলে হবে? যে যার মতন উঠছে ঘুরছে এরকম করলে তো চলবে না, তাকে তো আর সংসার বলে না, বলুন না। আমার মতে কি, আমি কারোর ক্ষতি করে কিছু করছি না, আমি যে ভিডিওগুলো করছি তাতে তো কারোর ক্ষতি হচ্ছে না, আর আমারও ক্ষতি হচ্ছে না, আমি একটু কথা বলার লোক পাচ্ছি, আমার যে বাকি সময়টা মানে শূন্য সময়টা সেটা পূরণ হয়ে যাচ্ছে, মানে আপনাদের সঙ্গে কথা বলে বা তোমাদের সঙ্গে কথা বলে। আমার মনে হয় এটা তো আমার কোনো অসুবিধা হচ্ছে না, এটাই আর কি বলার ছিল। মানে আমার চিন্তাধারা কিন্তু এইরকম ধরনের। আর আমার কোনো ঝুট ঝামেলাও ভালো লাগে না, ওই কাউকে নিয়ে সমালোচনা করা, কারোর ব্যাপারে ঢোকা, কারোর পার্সোনাল লাইফ বলুন, যে কোনো ব্যাপারে ঢোকা, আমার এগুলো পছন্দ হয় না। ব্যাস এইটুকুনি বলার ছিল। মানে ছোট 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 কথা না যখনই মাথায় আসে তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ তোমাদের বন্ধু মনে করি, তোমাদের পরিবার মনে করি, সেই জন্যই বলি, তাই না বলো? আমার ভুল ভ্রান্তি হলে কিন্তু তোমরা অতি অবশ্যই আমাকে জানাবে, তাহলে আমি এগুলো তো শুধরে নেব।
আজ সারাদিন রিকন কী কী স্কুলে করেছে, তারপর নতুন ম্যাম ওর কেমন লাগলো, সব কিছু নিয়ে এতক্ষণ ডিসকাস করছিলাম, জিজ্ঞাসা করছিলাম। বন্ধুরা সব মানে বেস্ট ফ্রেন্ডগুলো কে কোথায় কোন সেকশানে পড়লো সেসব জিজ্ঞাসা করছিলাম। এখন রাত 10টা বেজে গেছে, সরি, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Tata, good night.